দোয়াই ভাই গরমে হাগলই একটা জোয়ান বুড়া ব্যাকে হানির মাঝখানে আমি বইরেছি সাগরের ভিতরে ভাই। এ রুম গরম হচ্ছে সৌদি আরবে ভাই, যেতারা আছেন হেতারা বিশ্বাস করবেন, অন্যরা বিশ্বাস না করতে না। চলেন বিস্তারিত ঘটনাটা গুলি কই। শখের বসে কফিলের লগে কথা কইতে চলে এসেছি দাম্মাম, দাম্মাম আলখোবার আজিজিয়া, একটা সাগরের কাছে। এই জায়গাতে একটা রিসোর্ট হইতে আছে, তো রিসোর্টের মধ্যে কাজ কাম। তো ভাই রিসোর্টের মধ্যে কাজ কাম শুনে খুশি হয়েছি। রিসোর্টের মধ্যে কাজ কাম, পাশে আবার সাগর আছে। ভাবলাম একটু যাই ঘুরিয়ে ভাই আইসি। তবে হ্যাঁ, রিসোর্টটা দেখার মতো ভাই, বিশ্বাস যদি করেন সামনে সমুদ্র, সমুদ্রের পাড়ের মধ্যে গেলে এত সুন্দর বাতাস আই, এত ভালো লাগে, অস্থির লাগে, শরীরটা একদম শীতল হয়ে যায়। আজ যখন রিসোর্টের দিকে যাই ভাই, মনসা হারাটা দিন না বই থাই, মানে এন্তনার কোনো আমি যাইতে মনসা না, বিশ্বাস যদি করেন। এত সুন্দর, এত বিউটিফুল, খুব ভালো লাগে। সামনে এত সুন্দর সুইমিং পুল, মানে ডিজাইনগুলো যে করছে, খুব ভালো লাগার মতো একটা জায়গা। সারাদিন যদি কোনো এনে হুতে হুতে মোবাইলে কথা কইতাম সম্ভব, কিন্তু সমস্যাটা হলো ভাই গরম, গরমের এত যন্ত্রণা। তো গরমের যন্ত্রণার ভিতর দিয়ে আপনার রিসোর্টের পরিবেশটা অত্যন্ত ভালো লাগছে। আর গাছগুলো এত সুন্দর করে সাজানো, যার কোনো তুলনাই হয় না। মানে যে এই গাছগুলার রুকার এই প্ল্যানগুলো করছে, এই প্ল্যানিংগুলো করছে আর কি, ডিজাইন আর কি যেটারে কয়, হেতিরে তো মনে কর না আর এক কাপ চা আর লগে কোকা মুড়ি চানাচুর বানাই খাওয়াইতে মন চাইতেছে, যাক হেতিরে অন টোকাই আমকো নাই। হিয়ার পরে কত হইলো ভাই, উল্টা সাইডে কামও গেছি। ও ভাই যত বেরাম হিয়ান না শুরু হয়েছে উল্টা সাইডে ভাই। একটু বাতাস যদি হারামাই তো গা হুডা বাতাস যদি কোনোভাবে আইতো সান গামাই গরমিয়ে ময় মুরব্বী হইতো হুলান বুড়া জোয়ান সব দেখছেন উদিল হয়ে গেছে। গাম শরীরের এমন কোনো চিপা চাপা নাই দিয়ে যেন গাম না গেছে, এককারি মাথার তো টেবাই টেবাই চিপা চাপা দিয়ে উড়া একবারে ঠ্যাং পর্যন্ত গাম উঠছে। এ রুম গরম এ জায়গা উঠছে, ফাগলে হেতারা সব উদিলাম উদিল। হেয়ার হরে এই গরমে বেঁকে হাগলই বেদিসে ওই কুম্মি দেয়াম কুম্মি ছুটিয়াম। হঠাৎ করে বাইয়া কে বেগুন দাগে দেয় সাগর নামি আট। হিয়ার হরে ইয়ান্তন বেঁকে বেদিসে ওই হাগল টাগল ওই যায় সাগরের মধ্যে নামতি। হাই হাই ভাই সাগরের মধ্যে নামছি ভাই, কারো লুঙ্গি, কারো গেঞ্জি, কারো শার্ট, কারো এটা হেটা, মানে হিন্দার মধ্যে কোনো কাপড় চোপড়ের আর কোনো দিশ নাই। যে যার মতন হাইছে হেমনে ডুবাই ডাবাই দীর্ঘ অনেকক্ষণ ডুবাইছি ভাই।
আমরা প্রায় অনেক দূর চলে এসেছি, কিন্তু এখানে দেন ভাই, আগে সমান মাত্র পানি। আমার মুরব্বির অবস্থা ভালো, হ্যাঁ। ভাইয়ের শরীর অনেক তাপমাত্রা, অনেক গরম। এখন ভাইয়ের শরীরটা ঠান্ডা করতে আছে। দেখছেন তো আগের ভিডিওতে আমরা ঘামে গড়িয়ে ভাই এসে গেছি। কি অবস্থা ভাই, হানির মুখে কেমন লাগে? ভালো লাগে।
বিশ্বাস করেন এত রোদের ভিতরে সাগরের হানি যে এত ঠান্ডা, এত শীতল, শরীরের মধ্যে খুব ভালো লাগছে। যাক মনের ইচ্ছা মতন ব্যাকে অনেকক্ষণ দফাইছি, অনেকক্ষণ ডুবাইছি, এমনে হেমনে কাইতি সিতি দফাই ডুবাই শরীরটারে শীতল করি হরে উঠে গেছি গা। চিন্তা করলাম সাগরের মধ্যে ডুবাইলাম, এই রিসোর্টেরটা যখন চালু হইব তখন তো আঙ্গুরের আর এনে ডুবানির কোনো সুযোগ দিত না, আমগরে তো গোসল করারও কোনো সুযোগ দিত না চালু হয়ে গেলে পরিপূর্ণভাবে। তো এক চান্সে এই সুযোগে একটু সুইমিং পুলের মধ্যে ডুবাইলে, কারণ হরে সৌদি হলাম আইয়াই ডুবাইব। আঙ্গো বুড়া মিয়ারে দেখছেন, আঙ্গো বুড়া মিয়া কি সুন্দর খুশি হয়ে গেছে গা হাতে।
হঠাৎ করে হাতে লাগছেন কিলে দাহলা নিয়ে গেছে গা, সেই অতীত জীবনে ছোটোকালও ফিরে গেছে গা। হাতে ইচ্ছা মতন লাভ জাপ দিয়ে দফায় দফায় ডুবাই, হরে আমিও অনেকক্ষণ ডুবাই ডাবাই, তারপর উঠে চলিয়েছি। তো দর্শক, আসলে দিন দিন সৌদি আরবে গরমের তীব্রতা অনেক বাড়তেছে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে দাম্মাম। আল্লাহ গরমে সবাই হেফাজতে রাখ। ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।